আসসালামু আলাইকুম বন্ধুরা আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম মৃত মানুষকে স্বপ্ন দেখলে কি হয় এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা আসলে কি এমন স্বপ্ন দেখলে আপনার কি করণীয় এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের অনেকের মাঝেই স্বপ্ন নিয়ে নানান ধরনের ভয় ভীতি কাজ করে ফলে অনেকেই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে চান আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে বা স্বাভাবিকভাবেই কোনো মৃত মানুষকে স্বপ্ন দেখলে কি হয় পাশাপাশি জানব এই ধরনের স্বপ্নের ফলে কি ঘটতে পারে তা নিয়েও রাসুলসাল্লাইসাল্লাম বলেছেন স্বপ্ন ভূতের ছেচল্লিশ ভাগের এক ভাগ আল্লাহ রাব্বুল আলমী স্বপ্নের মাধ্যমে মানুষকে বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করে থাকেন আজকের ভিডিও জুড়ে আমরা যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের জানাবো শুরুতেই বলে রাখি এই গ্রন্থে আলোচিত প্রত্যেকটি আলোচনা একশো ভাগ সত্য হবে তার কোনো গ্যারেন্টি নেই মনে রাখতে হবে জন্ম মৃত্যু সব কিছু আল্লাহ রব্বুল আলমিন হাতে স্বপ্নের মাধ্যমে আমরা যাই কিছু দেখি তা একশো ভাগ নিশ্চিতভাবে ঘটতে পারে এমন কথা কখনোই বলা যাবে না আমরা স্বপ্নকে একটি সতর্কবার্তা হিসেবে নিতে পারি মনে রাখবেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন দান বিপদ আপদ দূর করে দেয় তাই আপনারা কেউ যদি কোনো খারাপ স্বপ্ন দেখে থাকেন বা দুঃস্বপ্ন দেখেন তাহলে যত বেশি পারেন রাস্তায় রাস্তায় সাতকা করুন বেশি বেশি নফল আমল করুন এতে করে আল্লাহ আল্লাহর আলমিন আপনাদের যাবতীয় বিপদ আপদ দূর করে দেন স্বপ্নে মৃত মানুষ দেখার বিষয়টি ভালো হতে পারে আবার খারাপও হতে পারে এটি নির্ভর করে কাকে স্বপ্ন দেখছেন কখন স্বপ্ন দেখছেন কী স্বপ্ন দেখছেন এমন অনেকগুলো বিষয়বস্তুর আপনি যদি স্বপ্নে কোনো মৃত মানুষকে জীবিত দেখেন তাহলে স্বপ্ন এতে আপনার মৃত্যু ঘুনিয়ে আসার প্রবল সম্ভাবনা সৃষ্টি হয় তবে এটি একশো ভাগ নিশ্চিত নয় এটা হতেও পারে নাও হতে পারে যেহেতু সম্ভাবনা রয়েছে তাই এই ধরনের স্বপ্ন দেখার পর বেশি বেশি দান সৎকা করুন আবার যদি আপনি স্বপ্ন দেখেন যে মৃত লোকটি আপনার কাছে খাবার চাইছে তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি অনেক কষ্টের মাঝে আছে বা তার যথেষ্ট আমল না হওয়ায় কবরের দিন ভালো কাটছে না এমন স্বপ্ন দেখলে দ্রুততম সময়ের মাঝে ওই মৃত ব্যক্তির জন্য সাধ্য অনুযায়ী গরিব মিসকিনকে খাইয়ে দেবেন এছাড়া আপনারা যদি স্বপ্নে দেখেন যে মৃত লোকটি জড়িত কিংবা ছিন্ন বস্ত্র অবস্থায় আছে তাহলে সেটি ইঙ্গিত দেয় যে ওই মৃত লোকটির কবরের মাঝে অনেক কষ্ট ভোগ করছেন তাই এই জাতীয় স্বপ্ন দেখার পর উক্ত ব্যক্তির জন্য বেশি বেশি নেক আমল বকশিস করতে হবে আপনি যদি মৃত ব্যক্তিকে স্বপ্নে হাসি খুশি অবস্থায় দেখেন তাহলে বুঝবেন ওই লোকটি কবরে খুব ভালো আছে এছাড়া স্বপ্নে যদি আপনি নিজে কোনো মৃত ব্যক্তির সাথে ভ্রমণ করতে দেখেন তাহলে যে কোনো প্রকার ভ্রমণই ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা আছে এটি পূর্বাভাস হিসেবে নিতে পারেন তাই অবশ্যই বেশি সাদকা করবেন বালা মুসিবতের হাত থেকে রক্ষার চেষ্টা করুন মৃত মানুষের সাথে যদি আপনি স্বপ্নে কথা বলেন তাহলে বুঝবেন আপনার কোনো একটি মনোবাসনা পূরণ হতে পারে অথবা আপনার কাছ থেকে আপনার প্রিয় কোনো কিছু কেড়ে নেওয়া হতে পারে আপনি যদি স্বপ্নে মৃত ব্যক্তির সাথে হাসি হাসিখুশিভাবে কথা বলেন তাহলে বুঝবেন আপনার কোনো একটি মনোবাসনা পূরণ হতে চলেছে অথবা এরকম একটি সম্ভাবনা রয়েছে আর যদি আপনি মৃত ব্যক্তির সাথে কান্না জড়িত কণ্ঠে কথা বলেন মন খারাপ করে কথা বলেন তাহলে বুঝবেন আপনার শীঘ্রই বড় কোনো ক্ষতি হতে পারে তাই যখনই এ জাতীয় স্বপ্ন দেখবেন সাথে সাথে সাতকা করবেন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন উল্লেখ করা প্রয়োজন এ জাতীয় স্বপ্ন আমরা অনেকেই দেখেছি কিন্তু ব্যক্তিগত জীবনে সেরকম কোনো ক্ষতির সম্মুখীন হয়নি তাই বলে স্বপ্নগুলোর সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাবে না এখানে মূল বিষয়টি হচ্ছে স্বপ্ন দেখার পরে আল্লাহর শাসন চাওয়া আর স্বপ্ন যে একশো ভাগ বাস্তবায়িত হবে সেরকম কথা বলার কোনো সুযোগ নেই তাই ভিডিও শেষে বলতে চাই যখনই কোনো দুঃস্বপ্ন দেখবেন সাথে সাথে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করবেন দান সাদাকা করবেন হয়তো রাব্বুল আলামীন এই স্বপ্নের মাধ্যমে আপনাকে সতর্ক করতে চাইছেন আপনি দিনের উপর থেকে সরে পড়েছেন তাই সতর্কবার্তা দিয়ে আপনাকে দিনের পথে ডাকছেন তাই যে কোনো দুঃস্বপ্নের ব্যাখ্যা আপনার ক্ষেত্রে একশো ভাগ প্রতিফলিত হবে এমনটি ভেবে মন খারাপ করার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই দান সাদাকা করুন আমল করুন বেশি সালাত আদায় করুন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা করুন ইনশাল্লাহ আপনি যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাবেন